হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel RS Kitchen and Daily Vlog. আজকে আমি আপনাদেরকে ডিম এবং সবজি দিয়ে খুবই মজাদার সকাল বিকেলে স্বাস্থ্যকর একটি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আপনারা চাইলে খুব সহজে এবং কম সময়ে কিন্তু বাসায় তৈরি করে ফেলতে পারবেন। এই রেসিপিটি বাচ্চাদের টিফিনে বা সকাল বিকেলের নাস্তায় কিন্তু একদম ইজিলি তৈরি করা যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এই রেসিপির জন্য ফার্স্টে আমি একটি বোলের ভিতরে আলু কুচি, গ্রেট করা গাজর, পেঁয়াজ কুচি, আপনারা চাইলে কিন্তু এখানে আরও বাড়তি কোনো সবজি অ্যাড করতে পারবেন আপনাদের পছন্দ মতো। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স, ঝালের পরিমাণটাও আপনারা আপনাদের পছন্দ মতো ইউজ করবেন। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো অল্প একটু এক চিমটি পরিমাণ, ধনিয়া পাতা কুচি পরিমাণ মতো। এবং এখানে আমি নিয়ে নিয়েছি 1/3 কাপ পরিমাণ ময়দা। আপনারা এই সবজির পরিমাণ বা ডিমের পরিমাণ অনুযায়ী এইখানে ময়দাটা ইউজ করবেন। আমার এখানে 1/3 কাপ পরিমাণ ইউজ করেছি আমার সবজি এবং ডিমের অনুযায়ী। এখন এটাকে খুব ভালো মতো আমি মিক্সড করে নিব। এভাবে আমি কাঁটা চামচের সাহায্যে খুব ভালো মতো এটাকে মিক্সড করে নিয়েছি। তো দেখুন, এটাকে মিক্সড করতে করতে কিন্তু এরকম একটি থিকনেস চলে এসেছে। এখন এর ভেতরে আমি দিয়ে দিব ডিম। এখানে আমি 3টি ডিম ইউজ করব। আপনাদের চাইলে মানে আপনাদের এখানে যদি এটা বেশি আঠালো হয়ে যায় তাহলে কিন্তু আপনারা চাইলে অল্প একটু পানিও ইউজ করতে পারবেন। তো আমি এখানে ডিমটা ইউজ করার পর যদি মনে হয় পানিটা ইউজ করা লাগবে তাহলে আমি ইউজ করব, নয়তো আমি কিন্তু শুধু ডিম দিয়েই এই থিকনেস এই রেসিপির ব্যাটারটা তৈরি করে নিব। তো দেখুন, এখানে আমি 3টি ডিম দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি কাঁটা চামচের সাহায্যে আবারও খুব ভালো মতো সবজির সাথে মিক্সড করে নিব। দেখুন, এভাবে কিন্তু আমি মিক্সড করে নিয়েছি। আপনারা চাইলে হাতের সাহায্যে বা হ্যান্ড উইক্সের সাহায্যেও কিন্তু এই মিক্সারটা করে নিতে পারেন। এই মিক্সারটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, মানে এই সবজির সাথে যেন ডিমটা খুব ভালো মতো মিক্সড হয়ে যায়। তো দেখুন, মিক্সড করতে করতে এরকম একটি কনসিস্টেন্সি চলে আসবে। আমার এখানে কিন্তু কোনো বাড়তি বা এক্সট্রা পানি লাগেনি, আপনাদের এখানে লাগলে আপনারা ইউজ করতে পারেন। এখন এখান থেকে একটু আমি মিক্সার উঠিয়ে রাখছি পরবর্তীতে ইউজ করার জন্য। এদিকে চুলার ভেতরে একটি প্যান দিয়ে আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। আমি প্যানটাকে কিন্তু গরম করে নিয়েছিলাম, এখন তেলটাকেও আমি হালকা গরম করে নিব। তো তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন আমি এর ভেতরে ডিমের যে মিক্সারটা করে রেখেছিলাম সেটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। এখানে আমি সম্পূর্ণটাই একবারেই দিয়ে দিচ্ছি। এখন আমি একটি স্ট্রেচারের সাহায্যে একটু চারপাশ দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি, মানে সাইড থেকে একটু সমান করে দিচ্ছি এইভাবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে এটাকে কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। জাস্ট আমি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি।
এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ বেক করে নিব। মানে এটাকে একদম মিডিয়াম টু লো আঁচে এটাকে বেক করতে হবে। 4 থেকে 5 মিনিট এটাকে কিন্তু মিডিয়াম টু লো আঁচে বেক করলেই কিন্তু হয়ে যায়। তো দেখুন আমার উপরের কালারটা দেখে কিন্তু আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে এবং এপাশের কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ অনেকটাই কিন্তু সুন্দর কালার চলে এসেছে। তো আমি অপর পাশেও কিন্তু এভাবে 3 থেকে 4 মিনিট মিডিয়াম টু লো আঁচে ভেজে নিয়েছি। তো দেখুন এটা কিন্তু আমার অলমোস্ট ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। তো দেখুন ঠান্ডা করার পর এরকম একটি কনসিস্টেন্সি চলে এসেছে। এখন আমি সাইড থেকে এভাবে কেটে নিচ্ছি, মানে চার কোনা করে এভাবে আমি একটু কেটে নিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য বা শেপটা দেওয়ার সুবিধার্থে আমি এভাবে সাইড থেকে কেটে নিলাম। আপনারা এই শেপটাও কিন্তু আপনাদের পছন্দ মতো ছোট বা বড় করে কেটে নিতে পারেন। তো এইভাবে আমি এরকম করে কেটে নিচ্ছি, স্লাইস করে কেটে নিচ্ছি। আমি সবগুলো এভাবে একইভাবে কেটে নিব। আমি আবারও বলছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো স্লাইস করে আপনারা কিন্তু এটাকে কেটে নিতে পারেন। আরও চিকন ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করেও কিন্তু আপনারা এটাকে কেটে নিতে পারেন, বা আরও ছোটো কিউব করেও কিন্তু আপনারা এটাকে কেটে নিতে পারেন। তো আমি ফার্স্টে যে ব্যাটারটা রেখেছিলাম ডিমের থেকে, এটার ভেতরে আমি আগে এই ডিমটাকে এভাবে ডিপ করে নিচ্ছি এবং পরবর্তীতে আমি ব্রেড ক্রামসে এটাকে এভাবে ফোল্ড করে নিব। দেখুন আমি এভাবে কিন্তু ফোল্ড করে নিচ্ছি। জাস্ট ফার্স্টে আমি যে ডিমের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটার ভিতরে দিয়েছি এবং পরবর্তীতে ব্রেড ক্রামসে এভাবে গড়িয়ে নিলেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। দেখুন কতটা ইজিলি এবং কতটা সহজভাবে আমি আপনাদেরকে এই প্রসেসটা দেখানোর ট্রাই করেছি। একে একে কিন্তু সবগুলো আমি এভাবেই তৈরি করেছি। দেখুন এদিকে চুলার ভিতরে একটি প্যান দিয়ে দিয়েছি এবং হালকা গরম করে এর ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাও যখন হালকা গরম হয়ে যাবে তখন এর ভেতরে আমি যে নাস্তাগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো এর ভেতরে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমি মিডিয়াম টু লো আঁচে একটু সময় নিয়ে ভেজে নেব। এগুলোকে হাই হিটে ভাজলে কিন্তু উপরের কালারটা চলে আসবে, বাট ভেতরটা কিন্তু ততটা সুন্দরভাবে হবে না। আর যদি আপনি এটাকে একটু মিডিয়াম টু লো আঁচে ভাজেন, উপরটা খুবই ক্রিস্পি হবে এবং ভেতরটা খুবই সফট জুসি হবে। তো দেখুন যখন এরকম ব্রাউন কালার চলে আসবে, মানে কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে, আপনারা দেখে বুঝতে পারবেন ভাজতে ভাজতে যখন দেখবেন এরকম কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে তখন আমি এটাকে উঠিয়ে নিব। মানে আমি বুঝতে পারছি যে এটা কিন্তু এখন অনেকটাই ক্রিস্পি হয়ে গিয়েছে এবং একটু ঠান্ডা হলে কিন্তু এটা আরও ক্রিস্পি হয়ে যাবে। তো একে একে কিন্তু আমি সবগুলো এভাবে ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কালারটা কতটা সুন্দর হয়েছে এবং দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো এই ছিল আজকে আমার ডিম এবং সবজি দিয়ে খুবই মজাদার একটি সকাল বিকেলের স্বাস্থ্যকর নাস্তার রেসিপি। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং এইরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।